আসসালামু আলাইকুম। একটি অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প শেয়ার করছি। আল্লাহর প্রতি আস্থা এবং সফলতার গল্প। ফাহিম ছিল একজন মেধাবী ছাত্র, কিন্তু তার জীবনে একটি বড় সমস্যা ছিল, সে চাকরি পাচ্ছিল না। বহুবার ইন্টারভিউ দিয়েও ব্যর্থ হয়ে সে হতাশ হয়ে পড়েছিল। পরিবারেরও চাপ ছিল আর্থিক সমস্যার জন্য। একদিন সে তার বৃদ্ধ দাদার কাছে গিয়ে বলল, দাদা, আমি সব চেষ্টা করেছি কিন্তু কিছুতেই চাকরি পাচ্ছি না। আমার তো আল্লাহর ওপর আস্থা রাখাও কঠিন হয়ে যাচ্ছে গি। দাদা মৃদু হেসে বললেন, ফাহিম, তুমি কি জানো, নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আগুনে নিক্ষিপ্ত হওয়ার পরেও আল্লাহর ওপর ভরসা রাখেন। আল্লাহ তখন আগুনকে শীতল করে দেন। আল্লাহ যদি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কে রক্ষা করতে পারেন, তাহলে তোমার সমস্যার সমাধানও দিতে পারেন। শুধু ধৈর্য রাখো আর দোয়া করো। ফাহিম দাদার কথা শুনে নতুন আশায় নামাজে মনোযোগী হল এবং আল্লাহর কাছে সাহায্য চাওয়া শুরু করল। এক মাস পর হঠাৎ করেই তার পুরনো এক বন্ধু তাকে একটি ভালো কোম্পানিতে সুপারিশ করল। সেই চাকরি তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। শিক্ষা। এই গল্পটি আমাদের শেখায় যে আল্লাহ সবসময় আমাদের জন্য ভালো কিছু পরিকল্পনা করে রাখেন। ধৈর্য এবং দোয়ার মাধ্যমে সেই কল্যাণ আমাদের কাছে আসে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।